আসসালামু আলাইকুম। ডিম আমাদের দেশের একটি জনপ্রিয় খাবার এবং এটা পুষ্টিগুণে ভরপুর থাকে। ডিম ডিম শরীরের জন্য খুবই উপকারী একটি খাবার। এটি অনেক ধরনের পুষ্টি উপাদানে সমৃদ্ধ। প্রোটিন, ডিমের প্রোটিন উচ্চ মানের, যা শরীরের পেশি গঠন ও মেরামতে সাহায্য করে। এতে ভিটামিন এ, ডি, ই, বি12 ইত্যাদি থাকে, যা চোখ, ত্বক ও স্নায়ুতন্ত্রের জন্য ভালো। আয়রন, জিঙ্ক ও ফসফরাস ইত্যাদি মিনারেল থাকে, যা রক্ত গঠনে এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। চোখের জন্য খুবই উপকার করে ডিম। ওজন নিয়ন্ত্রণ করে ডিম। তাই ডিম ফ্রিজে রাখলে যত্ন সহকারে আমাদের এবং ভালো করে রাখতে হবে। কালের কণ্ঠ অনলাইন থেকে আলোচনা করছি, ডিম ফ্রিজে রাখলে কতদিন ভালো থাকে দেখুন। সিদ্ধ, ভাজা, পোচ, হাফ বয়েল কিংবা রকমারি পদ বিভিন্নভাবে ডিম খাওয়া যায়। এই ডিম অনেকেরই প্রিয় খাবারের তালিকায় একেবারে উপরের দিক থাকে। বলা যায় ডিম পছন্দ করেন না এরকম মানুষ খুব কমই আছে। ডিম রান্না করা যেমন সহজ, তেমন পুষ্টিগুণেও ভরপুর। ডিম শরীরের জন্য খুবই উপকারী। বেশিরভাগ মানুষই তাদের শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ করতে ডিম খায়। পুষ্টিগুণে ভরপুর ডিম খেলে শুধু হাড়ই মজবুত হয় না, শরীরের আরও অনেক সমস্যার সমাধান হয়। অনেকে বাড়িতে অন্যান্য ফল ও সবজির মতো ডিম ফ্রিজে রাখে। তবে ফ্রিজে রাখা সত্ত্বেও ডিম ভাঙার পর অনেক সময় অদ্ভুত গন্ধ বের হয়। ডিম ফ্রিজে রাখার একটি নির্দিষ্ট সময় আছে। কীভাবে ডিম ফ্রিজে রাখবেন এবং কতদিন রাখবেন তা জানাতেই আজকের প্রতিবেদন। চলুন জেনে নেওয়া যাক। ফ্রিজে ডিম কতদিন ভালো থাকে? 4 ডিগ্রি সেলসিয়াস, 40 ডিগ্রি ফারেনহাইট বা তার কম তাপমাত্রায় সঠিকভাবে সংরক্ষণ করা হলে ডিম 3 থেকে 5 সপ্তাহ পর্যন্ত তাজা থাকতে পারে। এটাও মনে রাখা গুরুত্বপূর্ণ যে ডিমের কার্টুনের মেয়াদ শেষ হওয়ার তারিখ থাকে না, তবে কত তারিখের আগে খেতে হবে সেটা থাকে অনেক সময়। ডিম ভালো রাখতে সবসময় আসল কার্টুনে রাখুন। ডিম খারাপ হয়েছে কিনা পরীক্ষা করার উপায়। আপনার ফ্রিজে রাখা ডিম খাওয়ার উপযোগী নাকি খারাপ হয়ে গেছে তা একটি পরীক্ষার মাধ্যমে বুঝতে পারেন। এই পরীক্ষা করার জন্য এক বাটি পানিতে ডিম রাখুন। যদি ডিম ডুবে যায় তাহলে এটি তাজা এবং ভালো। যদি এটি সোজা হয়ে থাকে তাহলে এটি পুরনো হলেও খেতে পারে।
ডিম পানিতে ভাসলে বুঝবেন নষ্ট হয়ে গেছে এবং এটি ফেলে দিন। ডিম কিভাবে সংরক্ষণ করবেন? আপনি ডিম কোথায় সংরক্ষণ করেন তা গুরুত্বপূর্ণ। ডিমের আসল কার্টুনে ফ্রিজের মধ্যে রাখবেন। ফ্রিজের দরজায় ডিম রাখা এড়িয়ে চলুন, কারণ তাপমাত্রার ক্রমাগত ওঠানামা করে সতেজতাকে প্রভাবিত করতে পারে। তাই আমরা ডিম ফ্রিজে রাখলে খেয়াল রাখবো যাতে করে ফ্রিজের সামনের দিকে ডিম রাখা না হয়। আর ডিম ভালো খাবারের আগে পানিতে পরীক্ষা করে নিব ডিম ভালো আছে কি। ডিম আমাদের জন্য খুবই পুষ্টিকর খাবার। আমরা ডিম খাবো এবং এটা যত্ন সহকারে সংরক্ষণ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।